সঙ্গে বন্ধুরা আজকে এক বছরে আমরা কি পেয়েছি কি আকাঙ্ক্ষা আমাদের ছিল সেই হিসাব নিকাশের দিন সেই প্রসঙ্গিত বিষয়ে আমাদের পার্টির নেতৃবৃন্দ বলবেন আমি কয়েকটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব সঙ্গে বন্ধুরা আমরা বলতে চাই দুই হাজার চব্বিশ সালের যে ছিল সেই গণভ্যুত্থান ছিল ওই ফ্যাসিবাদী হাসিনাই শুধু নয় সেই ফ্যাসিবাদী হাসিনার সাথে বাংলাদেশের যে মালিক গোষ্ঠী সেই মালিক গোষ্ঠীর যে ঐক্যবদ্ধ সিঙ্গিত সিন্ডিকেট দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক যে গোষ্ঠী তার সাথে সামরিক বেসামরিক যে প্রশাসন তার যে অসাধু সিন্ডিকেট সেই সিন্ডিকেটের চূড়ান্ত পরিণতি যে শ্রমজীবী মানুষের উপর নিপীড়ন সেই নিপীড়নের বিরুদ্ধে বিস্ফোরণ ছিল এই আমরা যদি দেখি সেই সময়ে আমার একজন হকার ভাইকে প্রতিদিন চাঁদা দিতে হতো আমার একজন রিক্সা চালককে তাকে প্রতিদিন চাঁদা দিতে হতো আমার প্রত্যেকটি ক্ষুদ্র ব্যবসায়ীকে তাকে চাঁদা দিতে হতো আমরা দেখেছি মজুরি বর্ণের যে ছেচল্লিশটি সাতচল্লিশটি সেক্টর রয়েছে সেই সেক্টরের অধিকাংশ মজুরি দুই হাজার বারো তেরো চোদ্দ পনেরো সালের পরে পাঁচ বছর পর পর যেখানে বিধান রয়েছে যেটাও এক প্রকার নিপীড়নমূলক বিধান সেই পাঁচ বছরেও অধিকাংশ মজুরি বোর্ডের খাতগুলির কোনো মজুরি কোনো নির্ধারণ করা হয়নি এবং শ্রমিকরা যখন মজুরি চেয়েছে ওই মালিকের সেবাদাস হিসেবে এই শেখ হাসিনার বাহিনী ওই শ্রমিকদের উপর গুলি করেছে নির্মমভাবে তাদের উপর নিপীড়ন করেছে হাজার হাজার নামে মিথ্যা মামলা দিয়েছে তার দিয়ে একদিকে যেমন দমন নিপীড়ন চালিয়েছে বিপরীতে শ্রমিকের মধ্যে থেকেই কিছু মানুষকে শ্রমিক নেতা সাজিয়ে যারা প্রকৃতপক্ষেই ওই ফ্যাসিবাদের দালাল ওই মালিক গোষ্ঠীর দালাল সেই দালালদের সাথে সরকারের এই সমপরিচালনার দায়িত্বে যে দপ্তরগুলো রয়েছে সেই দপ্তরের আনৈতিক অবৈধ যে সিন্ডিকেট ছিল সেই সিন্ডিকেট দিয়ে বিপীড়ন চালিয়েছে তার বিপরীতে শ্রমিকরা রাস্তায় নেমেছিল কারণ ছাত্র আন্দোলনের একটা মঞ্চে আজকে যারা এই আন্দোলনের নেতৃত্ব দাবি করছে তারা বলছেন তাদের লক্ষ্য হচ্ছে বৈষম্য মুক্ত করার কিন্তু আজকে এক বছর পরে আমরা দেখছি তারা যা বলেছে তার সাথে তাদের আজকে যে অবস্থান এটি হচ্ছে শতভাগ প্রতারণামূলক তারা আজকেও একই ভাবে ওই ফ্যাসিবাদী যে শাসন ব্যবস্থা সেইটার ধারাবাহিকতা অব্যাহত রাখতে চাই তারা যে কথাই বলুক তারা প্রকৃত পক্ষে ওই অবস্থার বিদ্যমান ব্যবস্থার সাথে গড় ফসকষি করে তাদের যে ভাগ সেই ভাগকে নিশ্চিত করতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই আমরা ওই 2023 সালে গার্মেন্টস শ্রমিকদের যখন মজুরি নির্ধারণ হয়েছিল সেই মজুরি নির্ধারণের সময় 24000 টাকা মজুরি দাবি করা হয়েছিল সে কাশি না দমন করে বলেছিল তোমরা হয় চাকরি করো না হলে বাড়ি যাও সেইটা বলে যে বারো হাজার পাঁচশো টাকা মজুরি নির্ধারণ করেছিল আজকে নতুন যে কিংস হয়েছে নতুনকে যে সব ধর্ম দল যারা আজকে এই অভ্যুত্থানের চ্যাম্পিয়ন শক্তির দাবি করছে তারা কেউ কি এই মজুরি পরিবর্তনের দাবি করেছে তারা সেই দাবি উত্থাপন করে নাই বাংলাদেশের সমাজতান্ত্রিক দল ভাষণ সমাজতান্ত্রিক শ্রমিক ফন্ড সেই মজুরি পুনর্নির্ধারণের দাবি করেছে শুধু গার্মেন্টস নয় গার্মেন্টস হোটেল সহপতি ক্ষেত্রে আমরা বলতে চাই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যে শ্রমজীবী সেই শ্রমজীবী মানুষের পঁচাশি ভাগ শ্রমিককে যে আইনের সুরক্ষা দেওয়া হয়নি বাসদের পক্ষ থেকে বাসদের প্রতিনিধিত্বকারী সংগঠন হিসাবে শ্রমিক প্রত্যেকটা শ্রমজীবী মানুষের আইনি সুরক্ষা দাবি করেছে এবং তার প্রেক্ষাপটেই সরকার জনগণের দাবিতে বাধ্য হয়ে যে শ্রম সংস্কার কমিশন গঠন করেছিল সেই শ্রম সংস্কার কমিশনের রিপোর্টে আমরা গাড়ি চালক সহ প্রত্যেকটা শ্রমিকের সময় আইনে তার যে স্বীকৃতি সেই স্বীকৃতি আমরা নিশ্চিত করার জন্য প্রচেষ্টা করেছি আমরা আজকে দেখছি সরকার যে নতুন ঐক্যমত কমিশন করেছেন সরকার যে জুলাই ঘোষণার কথা বলছেন সরকার যে জুলাই ঘোষণার কথা বলছেন কোন জায়গাতেই শ্রমজীবী যাইনি স্বীকৃতি সেই মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে এই চব্বিশের গণ উত্থানেও শ্রমজীবী মানুষের নিহত সংখ্যা শহীদের সংখ্যা সবচেয়ে বেশি সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে আজকে শুধু সরকার পরিবর্তন নয় এই ব্যবস্থা পরিবর্তনের যে আন্দোলন সেই আন্দোলনে আমাদের যুক্ত হতে হবে এই যে দুর্নীতিগ্রস্ত শাসন পুঁজিবাদী যে ব্যবস্থা সেই ব্যবস্থার বিপরীতে সাম্যর ভিত্তিতে সমাজ গঠনের যে আন্দোলন সেই আন্দোলনে শক্তিশালী করতে হবে ভবিষ্যতে আমরা মজুরি নিরাপদ কর্ম পরিবেশ এই দাবির আন্দোলনের পাশাপাশি আমরা শ্রম অধিকারের দাবির পাশাপাশি সমাজ পরিবর্তনের আন্দোলনেও আপনাদের সর্বোচ্চ যুক্ততা নিয়ে আমরা আমাদের যে বিজয় আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে আমরা নিশ্চিত পৌঁছাবো সেই প্রকাশ ব্যক্ত করে আপনাদের